হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal Mom Cooking. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা চিকেন বিরিয়ানি। প্রথমে আমি চুলোয় চলে এসেছি, এসে একটা তাওয়া বসিয়ে দিয়ে আমি বিরিয়ানির মশলাগুলো অল্প করে ভেজে নিচ্ছি, হালকা হালকা করে। বিরিয়ানির যেসবগুলো মশলা লাগে সব বেশি মশলাগুলোই আমি হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে আমি মিক্সিতে দিয়ে আমি ভালো করে এটা পিষে নেব। দেখুন আমার পেশা হয়ে গেছে। আমি আধা কিলো চিকেন নিয়েছি, হাড় সমেত এবং বোনলেস আছে, বোনলেস তেমন নেই, কিন্তু হাড় সহ চিকেন নিয়েছি আমি। ম্যারিনেট করার জন্য আমি হলুদের গুঁড়া, নুন দিয়েছি, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর কাশ্মীরি ঝালের গুঁড়া সব কিছু দিয়েছি আমি। সব কিছু দেওয়ার যে মশলাটা আমি পিষেছিলাম সেই মশলাটাও আমি দিয়েছি। সব কিছু একসঙ্গে পিষে আমি আদা রসুন পেস্টও দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়ে টক দই দিয়েছি। 500 গ্রাম চিকেনের সঙ্গে আমি 100 গ্রাম টক দই দিয়েছি, 1 থেকে 150 গ্রামের টক দই দিয়েছি। এটা ভালো করে ম্যারিনেট করে পুরো আধা ঘন্টার জন্য আমি রেখে দেবো। দেখুন মাখানো হয়ে গেছে, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য ওটা সাইডে রেখে দিয়েছি। চিকেনটা রেখে দেওয়ার পরে আমি আধা কিলো চিকেন নিয়েছি, তার জন্য আমি আধা কিলো চালও নিয়েছি, এটা বাসমতি রাইস। দেখুন আমি একটু এটা ভালো করে ভালো করে এটা ধুয়ে নিতে হবে। আমি এখন আপাতত ভিজিয়ে দিয়েছি এটা চালটা। ভিজিয়ে দিয়ে আমি আবার ফের চুলায় চলে এসেছি। চুলোয় একটি কড়া বসিয়ে একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে। তেলটা দিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। বেশি পরিমাণে তেলটা দিলে কি পেঁয়াজটা বেরেস্তাটা ভালো ভালো করে হয়ে যাবে, এটা যেন মুচমুচে হবে, ওর জন্য বেশি করে তেলটা দেওয়া। দেখুন এটা আমি উঠিয়ে নিয়ে ভালো করে একটু খিলিয়ে দিয়েছি যাতে একটু হাওয়া লেগে। এটা কিন্তু যত করে খিলিয়ে দেবে তত কিন্তু হাওয়া লেগে একটু মুচমুচে হয়ে যাবে। তারপরে আমি ওই তেলেই ফের আলুটা আমি ভেজে নিচ্ছি। আলুটা নুন আর হলদি মাখিয়ে রেখেছিলাম, একটু বড় সাইজে আলুটা কেটেছি, কেটে এটা আমি হালকা করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, আমি ওটা উঠিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যেই কিন্তু আমি চিকেনটা তৈরি করব। আমি প্রথমে তেজপাতা দিয়েছি, ওই তেলেই আমি চিকেনটা রান্না করে নেব। আমি আস্ত মশলাগুলো দিয়েছি, তেজপাতা দিয়েছি, ছোটো এলাচ দিয়েছি, রংফুল সব কিছু আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দিয়েছি। বেশি পরিমাণে পেঁয়াজটা দিলে কি একটু খেতে ভালো লাগে, চিকেনটা টেস্ট হয় সুন্দর। বেশি পরিমাণে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা যে লাল লাল হয়ে গেছে, আমি এবারে চিকেনটা ঢেলে দেবো। দেখুন চিকেনটা ঢালার সময় কিন্তু আমার ভিডিওটা শ্যুট করা হয় না। আপনারা চিকেনটা আমি ঢেলে দিয়েছি, ঢালার সময় কিন্তু ভিডিওটা শ্যুট করা হলো না। দেখুন চিকেনটা পুরোপুরি রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে, দেখতে কিন্তু যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর। তারপরে আমি চিকেনটা হয়ে গেছে, তারপরে আমি আবার চুলোয় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়ির মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি।
যে যতটা পরিমাণে পানি দরকার ততটা পরিমাণে দিয়েছি। আর আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা, রংফুল, দালচিনি সব কিছু অল্প অল্প করে দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে তারপরে আমি একটু নুন দিয়েছি। নুন দেওয়ার পরে দেখুন, আমি নুনটা দিয়ে কিন্তু অল্প করে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেলটা দিলে কিন্তু ভাতটা খুব সুন্দর হয়। চালটা কিন্তু যে চালটা থাকে চালটা কিন্তু পুরো ঝরঝরে হয়ে যায়, ভাতটা কিন্তু ঝরঝরে হয়, আর একটার পর একটা লেগে থাকে না। ওর জন্যে আমি তেল দিয়েছি। তেলটা দিয়ে আমি কিন্তু এই হাঁড়িটা একটু পাল্টে নিয়েছি, কেননা হাঁড়িটা একটু অসুবিধা হচ্ছিলো, ওর জন্য আমি এটা পাল্টে নিয়েছি। পাল্টে নিয়ে কিন্তু আমি হাঁড়িটা ঢাকনি দিয়ে বসিয়ে রেখেছিলাম। তারপরে পানিটা ফুটে উঠলে তারপরে আমি কিন্তু চালটা যে ভিজিয়ে রেখেছিলাম চালটা আমি ঢেলে দিচ্ছি। পুরো চালটা ঢেলে দিয়ে তারপরে আমি 90% পুরো সিদ্ধ করে নেব চালটা। চালটা পুরো সিদ্ধ করে নেব। দেখুন, আমার চালটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। খুবই তাড়াতাড়ি কিন্তু এই চিকেন বিরিয়ানি কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়। আমি কিন্তু এটা পানিটা আলাদা করে গরম করে নিই, এটা কিন্তু চালের পানিটাই আমি তুলে নিয়েছি। চালটা যেটা পানিটা গরম হয়ে গেছিলো ওই পানিটাই আমি তুলিয়ে একটি পাত্রে তুলে নিয়ে আমি দুধটা গুলে নিচ্ছি। দুধটা গুলে নিয়ে এর মধ্যে সব মশলাগুলো একে একে আমি দিয়ে দেবো, কেননা মশলা আলাদা করে দেওয়ার কোনো দরকারই নেই। একটু শর্টকাটে এগুলো তাড়াতাড়ি চিকেন বিরিয়ানিটা হয়ে যাবে। যে কোনো মেহমান আসলে কিন্তু বিরিয়ানিটা তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবে। আমি মিঠা আতর দুটো দিয়ে দিয়েছি, দু রকম আতর ছিল, এর মধ্যেই আমি দিয়ে দিয়েছি। দুধের মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়েছি। কেওড়া পানি আর গোলাপ পানিটা দিয়ে দিয়েছি, অল্প অল্প করে দিয়েছি, বেশি আর দিইনি। আধা কিলো চাল যেহেতু সেই হিসাবেই আমি দিয়ে দিয়েছি। আপনারা যতটা পরিমাণে চাল দেবেন ততটা পরিমাণে এটা দিয়ে দেবেন। দিয়ে তারপরে আমি একটু অরেঞ্জ কালার দিয়ে দেবো, হালকা করে একটু চিনি দিয়েছি, কারণ এটা মিষ্টির জন্য না, এটা কিন্তু টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়েছি, এটা কিন্তু মিষ্টির জন্য দিইনি। একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি লাগলে কিন্তু বিরিয়ানিটা খেতে আরও সুন্দর লাগে। তারপরে আমি অরেঞ্জ কালার একটু দিয়ে দিয়েছি, কালারটা দিলে কিন্তু আরও দেখতেও সুন্দর লাগে, ওই জন্য কালারটা দেওয়া। তারপরে আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ি নিয়ে ওর মধ্যে প্রথমে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে তারপরে যে মিশ্রণটা করে রেখেছিলাম, দুধ দিয়ে গুলে রেখেছিলাম, সেই দুধটাই আমি দিয়ে দিয়েছি অল্প করে তলায় দিয়ে। তারপরে আমি ওর ওপরে দিয়ে চিকেনটা অল্প করে দিয়ে দিচ্ছি। আমি এটা একেবারে দেবো না, ওপরে আর একটু দিয়ে দেবো। সেই জন্য আমি যে ভাঁজ ভাঁজ করে 2-3 বার দিতে হয় ওটা কিন্তু আমি দেবো না, এটা শর্টকাটে হয়ে যাবে আর খেতেও কিন্তু সুন্দর লাগবে, একেবারে খারাপ লাগবে না তা কোনো কথা নেই। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে খেতে। আমি কিন্তু চিকেনটা দিয়ে তারপরে কিন্তু আমি মানে বেরেস্তা দিয়েছি, একটু ঘি দিয়েছি, মশলা যে পাউডারটা গুঁড়ো করে রেখেছিলাম সেই পাউডারটা দিয়ে দিয়েছি। পাউডারটা দিয়ে আমি এর উপরে আমি ভাত দিয়ে দেবো।
ভাত দিয়েছি, আমি দু লেয়ারের করব। এটা একটা হয়ে গেছে, মাঝখানে আর একটু পানিটা যে গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। মাঝখানে দিয়ে অল্প করে একটা দুটো, এক পিস দু পিস যেরকম মানে সেই হিসেবে আমি আলুটাও দেবো, একটু অল্প করে দিয়ে দেবো, কিন্তু আমি অল্প ঘি দিয়ে দিয়েছি আর আলু ক পিস দিয়েছি, আর সব কিন্তু উপরেই দিয়ে দেবো। তারপরে কিন্তু আবারও চালটা দিয়ে দিয়েছি, ভাত যেগুলো বেশি ছিল সেগুলোই আমি দিয়ে দিয়েছি। আর 2-3 লেয়ারের করার কোনো দরকার নেই, আমি খুব সহজেই এটা বানিয়ে দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। যেমন আলু বোখারা দিয়েছি, আলু দিয়েছি, যে ভাজা ছিল সে আলু দিয়েছি, সব কিছু যা যেখানে ছিল আর কি, চিকেন মশলা সব কিছুই আমি সব এর ওপরেই দিয়ে দিয়েছি। ঘি আর পানিটা যা বেশি ছিল সব দিয়ে দিয়েছি, চিকেনটাও দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে এর মধ্যে গুঁড়ো মশলাটা অবশ্যই দিতে হবে, যেটা আমি মশলা বিরিয়ানির জন্য পিষে রেখেছিলাম। সব কিছু অল্প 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 করে সব কিছুই আমি দিয়ে দিচ্ছি। একটু ঘিও দিয়েছি ওপর থেকে, একটু ঘি দিলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয় আর সেন্টটাও খুব ভালো হয়। ওই জন্য আমি এর মধ্যে ঢাকনা দিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য আমি চুলোয় বসিয়ে রেখে দেবো একটি তাওয়ার ওপরে। কেননা যদি এইভাবে ডাইরেক্ট চুলোর উপরে বসানো হয়ে যায় তলাটা পুড়ে যেতে পারে। ওই জন্য আমি তাওয়ার ওপরে দিয়ে একটি ভারী কোনো জিনিস একটি চাপা দিয়ে রেখে দিতে হবে। কেননা অনেকেই কিন্তু খামির করে, আটার খামিরটা করে খামিরটা মুখে লাগিয়ে দেয়, কিন্তু আমি ওটা করলাম না। অল্প অল্প বলে আমি অল্পর মধ্যেই এটা করেছি আর তাড়াতাড়ি করেছি। খুব সুন্দর হয়েছে খেতে। আর দেখতে পাচ্ছেন তো কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর। আমি কিন্তু এবার পরিবেশন করছি দুপুরে খাওয়ার জন্যে, খুব সুন্দর গরম গরম খাওয়ার জন্যে কিন্তু খুবই রেডি হয়ে গেছে পুরো। দেখুন আমি একটি বাসনে পরিবেশন করছি। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর ভাতটা ছাড়া ছাড়া হয়ে গেছে। সাদা তেল দেওয়ার কারণে আর একটু ভাতটা একটু 90% সেদ্ধ করার কারণে কিন্তু এটা খুব সুন্দর হয়েছে ভাতটা, আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা। দেখুন আমার সব কিছু রেডি হয়েছে। লেবু নিয়েছি, পেঁয়াজ আর শসা দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা খেয়ে দেখবেন এরকম দারুণ টেস্ট হয়েছে। আলু তো যেরকম গলে গেছে, চিকেন ওরকম পুরো একদম গলে গেছে। দেখুন আলু একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, আলুটা পুরো গলে গিয়েছে, মোমের মতন হয়ে গিয়েছে। চিকেনটাও কিন্তু এরকম গলে গিয়েছে, খুব সুন্দর লেগেছে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আল্লাহ হাফেজ।